কাকে বিশ্বাস করবেন? সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাও কসম দিয়ে মিথ্যা কথা বলে। এই জন্য বিশ্বাস করা বড় মুশকিল। যদিও শাস্ত্রে বিশ্বাসকে শ্রদ্ধা বলা হয়েছে, কিন্তু বর্তমান কলিতে স্বার্থপর জগতের মধ্যে লোক বিশ্বাস করা বড়ই মুশকিল, লোক চেনা বড়ই মুশকিল। তারা মুখে বলে এক, কথায় করে আরেক। তাই বিশ্বাসযোগ্য মানুষগুলোও কসম দিয়ে, ভগবানের দিব্যি দিয়ে, তারপরে তারা মিথ্যা কথা বলে চলে যায়, পালিয়ে যায়। এই তো হচ্ছে মানুষের চরিত্র। তাই সাবধান, যাকে তাকে বিশ্বাস করতে যাবেন না, যাকে তাকে বিশ্বাস করে টাকা পয়সা দিতে যাবেন না, না হলে সব যাবে, ধন মান সব যাবে।